ওয়াইজ নিউজ খবরে সত্য সত্য চব্বিশ ঘন্টা এটা তো আমরাও বুঝতে পারছি না যে এত খারাপ রেজাল্ট কেন হবে মালদায় লোকসভা নির্বাচনে দুটি আসনে তৃণমূলের ফল খারাপ ফল খারাপের জন্য তৃণমূল নেতাদের দায়ী করলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসুম নূর বঙ্গে তৃণমূলের ভালো ফল হলেও মালদায় জেলার দুটি আসনে ঘাস ফুল ফোটেনি দুইটি আসনকে পাখি চোখ করে জেলায় বারবার সভা ও রোড শো করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন পুরো পশ্চিমবঙ্গে দিদির উপরে আস্থা রেখেছেন খুশিও রেখেছিলেন মালদাতেও আমরা ভালো রেজাল্ট দিতে পেরেছি কিন্তু এবার চব্বিশে এত খারাপ রেজাল্ট হলো কেন আমরা সবাই কিন্তু খুব দুঃখিত এবং মধ্যে তো অবশ্য করতে হবে এরপরেও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে জিতেছে কংগ্রেস তৃণমূল তৃতীয় নম্বরে অন্যদিকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে জয়ী হয় বিজেপি প্রার্থী এই আসনে দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল ভোট গণনা শেষে কেন দলের এই অবস্থা তা নিয়ে পর্যালোচনা করেন তৃণমূল নেতৃত্ব মনে হয়েছে যে কোথায় আমাদের ঘাটতি হয়েছে সেটা লিডারশিপকে আমরা জানাবো এবং আগামী দিনে আবার তো বিধানসভা ভোট আসতে চলেছে তাতে যাতে রেজাল্ট ভালো হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে কিন্তু এখন এই মুহূর্তে আমরা সবাই খুবই দুঃখিত যে পুরো পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট আজকে দুটো সিট দিলে আরও আমাদের রেজাল্টটা ভালো হতো কিন্তু মালদা জেলায় এত রেজাল্ট খারাপ কেন সেটা নিয়ে আমরা সবাই খুব দুঃখিত দেখুন এটা তো আমি লিডারশিপকেই বলবো আমাদের নেতৃত্ব আমাদেরকে ডাকবে এর মধ্যে লিডারশিপকে বলবো আমার যা যা মনে হয়েছে সেটা অবশ্যই আমি লিডারশিপকে বলবো আমি নিজের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম যে একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি কিন্তু এই মুহূর্তে এত খারাপ রেজাল্ট কেন তো আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে এবং এবারও কি আমার মনে হয়েছে সেটাও লিডারশিপকে জানাবো সেটা তো আমি আগেই বলেছিলাম যে বিজেপিকে আটকানোর জন্য আমি খুব আশাবাদী ছিলাম তবে দল একটা প্রার্থী করেছিল আমরা সবাই মিলে মেনেছি আমরা সবাই মিলে ভোটও করেছি এখন এই কথাটা উত্তর তো এখন দেওয়া যাবে না কিন্তু আমাদের কী কী মানে চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে কোনো যদি সংশোধন করার দরকার থাকে ইন্ট্রোসপেকশন আমাদের করা খুবই দরকার এবং আগামী দিনে সেগুলোকে আমরা সঠিক করে আমি আমরা খুব আশাবাদী যে আগামী দিনে যেহেতু আমরা একুশে ভালো রেজাল্ট করেছি আগামী দিনে আমরা ভালো রিজাল্ট উত্তর মালদা তো একটা ফেভারেবল সিট উত্তর মালদা দক্ষিণ দুটোই আমরা আশা করেছিলাম যেহেতু একুশে রেজাল্ট ভালো হয়েছিলো পঞ্চায়েতেও আমরা ভালো রেজাল্ট করেছি অনেকগুলো আমাদের জেলা পরিষদের মেম্বার মেজরিটি জেলা পরিষদের মেম্বার আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো আমাদের তো আমরা তো খুব আশা করেছিলাম যে দুটো সিটি আমরা জি তাও এত রেজাল্ট খারাপ হয়েছে এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে অবশ্য আমি বলতে পারবো না এটা লিডারশিপ তবেও মানে কর্মীদের কী বক্তব্য আছে সেগুলো আমাদেরকে নিশ্চয়ই ভাবতে হবে দেখুন ক্যান্ডিডেট নিয়ে কর্মীরা তো বলেছে যেহেতু বাইরে থেকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল সেটা নিয়ে অনেকের ক্ষোভ ছিল প্রথমের দিকে ক্ষোভ প্রকাশ করেছিল কিন্তু তারপরে তো সবাই নেমে গেছে এখন ভোটাররা হয়তো অ্যাকসেপ্ট করতে পারিনি মনে হচ্ছে সেটা তো আমাদেরকে আলোচনা করে দেবেন সেটাই তো দেখার বিষয় আছে আমরা যেটাও আমাদেরকে বসতে হবে আলোচনা করতে হবে দরকার পড়লে ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে যে আমাদের রেজাল্ট এত কারণ হবে একটাও ব্লকে আমরা লিড দিতে পারিনি একটাও বিধানসভায় আমরা লিড দিতে পারিনি তো ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে তারপর সেই ফিডব্যাকটা আমরা লিডারশিপকে অবশ্যই জানাবো না এরকম রেজাল্ট আমরা ভাবতে পারি আমরা তো ভেবেছিলাম যে দুটো সিটি আমরা জিতব আমাদের তো নিশ্চয়ই ব্যর্থতা আছে জেলা নেতৃত্বর ব্যর্থতা তো নিশ্চয়ই আছে নাহলে রেজাল্ট এত খারাপ হবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছে আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছে তারপরেও হ্যাঁ এতগুলো মিটিং করা হয়েছে আমাদের সবাইকে বুস্ট করার জন্য এতবার করে মিটিং করেছেন আমাদের নিশ্চয় ব্যর্থতা আছে জেলা নেতৃত্বর ব্যর্থতা তো নিশ্চয়ই আছে নিশ্চয়ই আমরা খুব অবাক এবং দুঃখিত আমরা সারা পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট মালদা জেলা এত খারাপ রেজাল্ট কেন এটা নিয়ে আমরা সবাই খুবই দুঃখিত